আমার এক পরিচিত, উনি জামাতের নেতা, উনি আমাকে ফোন দিয়ে বললেন, মুফাসসিল ভাই আপনি জামাতের কেন বিরোধিতা করছেন? আমি বললাম, ভাই জামাতের বিরোধিতা করার মূল কারণ হচ্ছে আপনারা স্বাধীনতার শত্রু, আপনারা স্বাধীনতার বিরোধী এবং আপনারা উগ্রবাদী, এবং আপনাদের যে আইডিওলজি সেটা সারা বিশ্বে উগ্রবাদীদেরকে রসদ যোগায় বলে আমি বিশ্বাস করি, এবং একাত্তরের জন্য আপনারা ক্ষমা চাননি। তার প্রত্যুত্তরে ওনারা উনি যেটা বললেন যে জামাত তো সেকুলারিজম প্রকাশ করছে, অর্থাৎ জামাত তো অন্যান্য ধর্মের মানুষের যে অধিকার সেটা তো তারা দিচ্ছে, বরঞ্চ আপনারা উল্টা দেখছেন যে আমাদের অনেক নেতারা অতিরিক্ত মানে অন্যান্য হিন্দু ধর্মের মানুষদের সঙ্গে সখ্যতার কারণে সমালোচিত হওয়া শুরু করেছে। তাহলে আপনি কিভাবে জামাতের বিরুদ্ধে যাচ্ছেন এবং দেখছেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে জামাতের ছাত্রই আসছে, কারণ অন্যান্য রাজনৈতিক দল বা সাধারণ ছাত্ররা জামাতের অধীনে তারা নিশ্চিত মনে করে, তারা সেফ বোধ করে। অন্যান্য দলের মতো জামাতের নেতারা এই সকল হল দখল, চর দখলের মতো হল দখল করছেন এবং তারা পড়াশোনা করে। আমি বললাম যে জামাতের নেতারা যে সকল ছাত্ররা যে সকল ব্যাকগ্রাউন্ড থেকে আসে এগুলোর কোনো সম্ভ্রান্ত ব্যাকগ্রাউন্ড বলে আমি মনে করি না। এই কথাগুলো বলার পরে উনি বললেন, আপনার মূল অবজেকশন তাহলে দেখা যাচ্ছে একাত্তর। আমি বলছি, অবশ্যই একাত্তর, একাত্তর তো বটেই, এবং আমি ধর্মীয় কোনো শাসন, কোনো শাসন, শরিয়া শাসন এগুলো আমি মেনে নিই না, কারণ শরিয়া শাসনের কোনো সীমা নেই। আপনারা আজকে যদি ক্ষমতা নেন, পরের দিন আপনাদেরকে হেফাজত অথবা চরমোনাই অথবা অন্যান্য দলরা আপনাদেরকে বিভিন্নভাবে সমালোচনা করবে এবং এই সমালোচনার কখনো সমাধান হবে না। যেমন ঈদ মিলাদুন নবী আর সিরাতুন নবী জীবনের সমাধান হয়নি, আপনাদেরও সমাধান হবে না। এরপরে মারামারি কাটাকাটি, দাড়ি নিয়ে থেকে শুরু করে দাড়ির সাইজ থেকে শুরু করে সব বিষয়ে মারামারি কাটাকাটি হবে। তাই আমি জামাতকে সমর্থন করি না। তো উনি আমাকে বললেন যে, উনি দায়িত্ব নিয়ে বললেন যে জামাত একাত্তরের ইস্যুটাকে অ্যাড্রেস করবে ইলেকশন আগে। আমি বললাম অ্যাড্রেস করা বলতে কী বোঝায়? অ্যাড্রেস করা বলতে যে জিনিসটা বোঝায় উনি আমার আমাকে স্পষ্ট করেননি। আমি বললাম অ্যাড্রেস না করে বরঞ্চ আপনারা যদি একাত্তরের ব্যাপারে একেবারে কোনো তর্ক নাই এতে, একাত্তরের ব্যাপারে আপনারা বলবেন যে আপনাদের একাত্তরে স্বাধীনতার বিরুদ্ধে আপনাদের অবস্থানটা ছিল ভুল, একদম কোনো তর্ক নাই এতে। আপনারা যদি এই কথাটাই বলেন তাহলে অবশ্যই আপনাদের রাজনীতি করার অধিকারটা আরও পোক্ত হবে এবং সেই ক্ষেত্রে আপনারা এগিয়েছেন সেটা বলে আমি বিশ্বাস করব। এবং উনি আমাকে যেটা বললেন যে সামনে আমরা চমক দেখব। আমি বললাম কীরকম চমক? যে নির্বাচনের আগে আগে জামাত একাত্তরের বিষয়টাকে অ্যাড্রেস করবে এবং একাত্তরে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থানটা নেওয়াটা, অর্থাৎ স্বাধীনতার বিরুদ্ধে যাওয়াটা, ইন্ডিপেন্ডেন্ট মুভমেন্টের বিরুদ্ধে যাওয়াটা ভুল সিদ্ধান্ত ছিল। কিন্তু ওনারা যেই পাকিস্তান বাহিনী আমাদের সাধারণ জনগণের উপরে গুলি চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, সেটার জন্য ওনারা ক্ষমা ক্ষমা চাইবেন না, কারণ সেটা হচ্ছে পাকিস্তান সরকারের সিদ্ধান্ত। এখানে আমি একটু ফাঁক আছে বলে বিশ্বাস করি, কারণ সেই পাক বাহিনী শুধু নয়, পাক বাহিনীর সাথে যে সকল এক মানে মিলিটারি প্যারামিলিটারি ফোর্সেস যেগুলো ছিল, যেগুলো সৃষ্টির ক্ষেত্রে জামাতেরও হাত ছিল, যেমন আলবদর বাহিনী, ওদিকে মুসলিম লীগের আল শামস, এদের জন্য ক্ষমা চাইতে হবে বলে আমি মনে করি। সুতরাং আলবদর বাহিনী গঠন এটা ভুল সিদ্ধান্ত ছিল, রাজাকারদেরকে সহায়তা করা ভুল সিদ্ধান্ত ছিল রাজনৈতিক, এবং একাত্তরের বিরুদ্ধে অবস্থান নেওয়াটা ভুল সিদ্ধান্ত ছিল। শুধু একাত্তরের সিদ্ধান্ত বলছিল না, কারণ উনিশশো একাত্তর সালের সে কালো মার্চ, পঁচিশে মার্চের যে কালো রাত, সেই কালো রাতে আগ পর্যন্ত স্বাধীন এক সপ্তাহে পাকিস্তানের সাথে থাকতে চাই, ভারত আমাদের গিলে ফেলবে, এগুলো রাজনৈতিক স্লোগান হতেই পারে। কিন্তু যখনই সেই কালো রাতে আমাদের গুলি চালানো হয়, তখন আর তাদের সাথে থাকা সম্ভব ছিল না। এই কথাটা স্পষ্ট বুঝতে হবে। এবং এরপরে সেই পাক বাহিনী যারা কিনা আমাদের বাঙালিদের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের সাথে সখ্যতা রাখা এবং তাদেরকে সহযোগিতা করা ভুল ছিল। এই ব্যাপারগুলো একেবারে অ্যাবসলিউটলি ক্ষমা চাইতে হবে। এটা যদি হয় এবং ভুল ছিল এটা যদি বলে যে আমাদের পার্টির ভুল ছিল এবং পার্টির পক্ষে আমরা ক্ষমা চাই, তাহলে অবশ্যই রাজনীতি করার অধিকার জামাত থাকবে এবং জামাত অবশ্যই তাদের ইমেজ আরও ক্লিয়ার করবেন বলে আমি মনে করি। এটা তাকে আমি স্পষ্ট জানিয়েছি। এবং আওয়ামী লীগেরও ভুল ছিল অনেক, গত ষোলো বছরে অনেক ভুল ছিল। আওয়ামী লীগকেও সেই বিষয়ে ক্ষমা চাইতে হবে যে আমাদের দেশের মানুষের কাছে, দেশের মানুষের জন্য সার্ভ করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এই পলিটিক্যাল পার্টিগুলো যখনই নেতৃত্ব নির্বাচনে ভুল করবে তাদেরকে ক্ষমা চাইতে হবে মানুষের কাছে। মানুষের কাছে ক্ষমা চাইলে কোনো দল ছোট হয় না, দল আরও বড় হয়। এবং আওয়ামী লীগ নিজেও এখন বোঝে যে তাদের অনেক নেতারা তাদেরকে ডুবিয়েছে। এই বিষয়গুলো নিয়ে কোনো তর্ক করার প্রয়োজন নেই। খাল Sheikh Hasina তার আশেপাশের মানুষকে চুজ করতে, যাদেরকে উনি আপন ভেবেছেন, যাদেরকে উনি কাছে টেনেছেন, <coughs> সরি, সেই ক্ষেত্রে ওনার নির্বাচনে ভুল ছিল। এমনকি রেহানাও, শেখ রেহানাও Sheikh Hasina কে অনেকভাবে ইন্টারফিয়ার করেছেন, এগুলো কিন্তু অস্বীকার করার উপায় নেই। সেই ক্ষেত্রেও Sheikh Hasina অনেক ক্ষেত্রে শেখ রেহানার কাছে আবদ্ধ ছিলেন, সেটাও আমরা বুঝি। এইসব ক্ষেত্রে ভুল ছিল, যেমন ওবায়দুল কাদেরের মতো একটা ঘাটের মরাকে এত বছর পার্টির জেনারেল সেক্রেটারি রেখে দেয়া, বা কামাল সাহেবকে যে কিনা আমাদের মানে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যে স্বরাষ্ট্রমন্ত্রী আসলে মুক্তিযুদ্ধ করেননি, ভুয়া মুক্তিযোদ্ধা, কারণ আমার মহল্লার লোক ঢাকায়, আমরা জানি। এই এই নেতাগুলোকে চুজ করা Sheikh Hasina ভুল ছিল। অনেক পুলিশ অফিসারদেরকে, হারুনের মতো পুলিশ অফিসারদেরকে রাখাগুলো ভুল ছিল। এই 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 ভুলগুলো স্বীকার করতে হবে, তাহলে দেশের রাজনীতি বেটার হবে। তবে যে জিনিসটা আমি বুঝতে পারলাম, একটি কথায় চমক পেয়েছি, সেটা কি জানেন? সেটা জামাতের নেতা আমাকে বললেন, মুফাসসিল ভাই এখন ইয়াংদের জেনারেশন, আমরাও বুড়ো হয়ে গেছি। আমি বললাম যে ভাই বলেন কি, আমাদের বাপ দাদারা এতদিন দেশ চালালো, Sheikh Hasina, খালেদা জিয়া, ওবায়দুল কাদের, কামাল সাহেব, তারপরে ওনারা তো আমাদের বাপের জেনারেশন, আমাদের বাপ মা আমাদের জেনারেশন। আমরা যারা অথবা তারেকের জেনারেশন অথবা যারা এই বয়সে বা সজীব ওয়াজেদ জয়ের জেনারেশন, আমরা আমরা তো ভাই ক্ষমতায় যেতেই পারিনি। আপনি কি চাচ্ছেন সেই চ্যাংরারা দেশ চালাবে? কারণটা কি? What is the reason? যখন কিনা দেখতে পাচ্ছি যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প আশির দরজায় দাঁড়িয়ে গেছেন, তারপরে কিয়ার স্টারমার ও উনি আমাদের বড়, নরেন্দ্র মোদী আমার চাচার সমান, সারা বিশ্বের নাইনটি পার্সেন্ট নেতারা, সংসদ সদস্যরা, কংগ্রেস, সেনেট, তারা সবাই আমাদের বয়স বা আমাদের চেয়ে সিনিয়র। সেখানে আপনি চ্যাংরাদের কেন চাইছেন? না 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 না, এখন ইয়াংদের সময়। আপনারা বুঝতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, আপনি যতই করাপশনের কথা বলেন এগুলো সব দখল হয়ে গেছে। শিবিররা শিবিররা ওনারা সাধারণ জনগণই বেশি ভোট দিয়েছে, ছাত্ররাই বেশি ভোট দিয়েছে, সাধারণ ছাত্ররা, টিচাররা সবাই জামাতকেই চায়। আমি বললাম এটা কারণ আছে তো। কারণ হচ্ছে যেহেতু ছাত্রদল চর দখল করা শুরু করেছে, করাপশন করা শুরু করেছে, জায়গায় জায়গায় চান্দাবাজি শুরু করেছে, ধান্দাবাজি শুরু করেছে, বাটপারি শুরু করেছে, তারেক দেশে নাই, দলের শীর্ষ নেতারাই, খালেদা জিয়া মরি মরি অবস্থা, তখন দলের এই অবস্থা তো হবেই, ধরি মরি খাই, মানে ধরো কাঠ মারো প্যারেক, এই অবস্থা এখন BNP র। কথা তো সত্যি। এবং সাধারণ ছাত্ররা মনে করে যে বিয়ে ছাত্রদল আসলে আবার সেই চর দখলের মতো হল দখল হবে, সিট রাজনীতি করতে বাধ্য করবে, এগুলো তারা চাচ্ছে না, এটা সত্যি। এবং শিবিররা পড়াশোনা করে, তারা যদিও বেশিরভাগই খুব অজপাড়াগার ব্যাকগ্রাউন্ডের, বাট এটা তারা করে। এবং ছাত্ররা এই দুই দলের মারামারি থেকে বাঁচতে চায়, এটা সত্যি। কিন্তু আপনি চ্যাংড়াদেরকে কেন চান? তখন আমি আসল রহস্যটা বুঝে ফেললাম জামাতের। সেটা হচ্ছে জামাত তাদের পিআর ক্যাম্পেনের অন্যতম মেথড হিসেবে নিয়েছে চ্যাংড়াদেরকে সামনে আনা। কারণ ওরা, আপনি ওদেরকে, যাদের বয়স ধরেন চল্লিশ পার হয়নি, তাদেরকে আপনি কোনো মতেই স্বাধীনতার বিরুদ্ধ বা স্বাধীনতার বিপরীত শক্তি হিসেবে আপনি ওদেরকে ব্র্যান্ডিং করতে পারবেন না। কারণ কি? তারা স্বাধীনতার যুদ্ধ জানেই না। এবং এই জেনারেশনটা যাদের বয়স তিরিশ বা চল্লিশের নিচে, তারা কিন্তু একটি ভয়ঙ্কর সময়ের ভিতর দিয়ে গেছে। সেটা হচ্ছে পরি দুই পরিবারের ভিতরে ক্ল্যাশ। আমরা দুই পরিবারের ভিতরে ক্ল্যাশ দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছি। ভাই, নিউট্রালি করতে গেলে এটা আপনাকে মানতে হবে। এবং তারা আরেকটা জিনিস যা দেখেছে, চরম করাপশনের ভিতর দিয়ে তারা গেছে। করাপশন তাদের একটা বিরাট ইস্যু, যে আমরা করাপশন আর চাই না। BNP এবং আওয়ামী লীগ থেকে জামাতে করাপশনটা কম এবং পরিবারতন্ত্র প্রায় নেই।
নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট নেই, এটা এটা তো সত্য। কিন্তু জামাতেও করাপশন হয়, খুব সূক্ষ্মভাবে করাপশন হয় এবং এবং তারা ক্ষমতায় গেলে তারাও শেষ পর্যন্ত করাপশন করবে বলে আমি মনে করি। এবং তারাও শরিয়া নিয়ে খেলবে, ওই যে বলবে মহিলা নাচবে না, মহিলারা মহিলাদের সামনে নাচবে, এবং টেকনিক্যাল এসব কাজ করবে এবং আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলোকে তারা ধ্বংস করে দিবে বলে আমি ভয় পাই। এবং বাংলাদেশের সংস্কৃতি, ফাইন আর্টস, কালচার, চারুকলা, শিল্প, সাহিত্য, নৃত্য, নাটক, সিনেমা, এগুলোর উপরে জামাত নিয়ন্ত্রণ আনতে বাধ্য হবে। নিজেরা না, নিজেরা কতটুকু চায় তার চেয়ে বড় কথা তারা বাধ্য হবে, কারণ অন্যান্য ইসলামিক দলগুলো তাদেরকে থ্রেট দিবে যে তোমরা ইসলামের নামে রাজনীতি করো, ক্ষমতায় গেছো আর তোমরা এগুলো নিয়ন্ত্রণ করবে না, আরও চাপ পড়ে যাবে। এগুলো আমি ভয় পাই। তবে ওনারা চাইছেন, জামাতরা চাইছেন নতুনদেরকে সামনে এনে বলতে যে চল্লিশ পার হবে না, কারণ চল্লিশ পার হলেই আপনাদের মনে রাখতে হবে যাদের আমাদের জেনারেশন ফিফটি প্লাস অথবা আমাদের বড় generation sixty plus, seventy plus, তাদের ভেতরে মানে মরাল ইথোটা ইথোসটা কি আপনার বুঝতে হবে। যাদের বয়স সেভেন্টি প্লাস তাদের ভিতরে আওয়ামী লীগ সবচেয়ে জনপ্রিয়। যাদের জেনারেশন আমাদের ফিফটি প্লাস তারা হচ্ছে মূলত BNP জেনারেশন। এটা কিন্তু দেখবেন আমাদের ভিতরে যারা ফিফটি থেকে সিক্সটি ফাইভের ভেতরে আছি তারা কিন্তু BNP জেনারেশন ধরে নেওয়া হয়, কারণ তাদের ভিতরে BNP সবচেয়ে বেশি জনপ্রিয়। এটা মেইন কারণ হচ্ছে আমাদের জেনারেশন আমরা বেড়ে উঠতে গিয়ে আমরা BNP দেখেছি, BNP শাসন দেখেছি এবং আমরা এরশাদের শাসন দেখেছি। এরশাদ এবং BNP র শাসনের ভিতরে কাছাকাছি একটা মনোভাব আছে। তাই ওরা চাইছে যে নতুন জেনারেশন যাদের ভিতরে প্রচণ্ড মাদ্রাসা ব্রেইন ওয়াশড আছে এবং যারা যাদের কাছে একাত্তর ওরে বাবারে বহু আগে, হ্যাঁ মানে আমরা যেমন উনিশশো সাতচল্লিশকে বলি বাপরে বাপ আমাদের দাদার জেনারেশন, যাদের জন্ম মনে করেন পঁচাশি বা নব্বইয়ের পরে, পঁচাশি থেকে নব্বইয়ের পরে, তাদের কাছে একাত্তর ওরে বাপরে বাপ বহুত আগে। সুতরাং ওই জেনারেশনটায় কিন্তু মাদ্রাসা বলেন বা অপশক্তি বলেন খুব ভালোভাবে কাজ করেছে। এবং এই জেনারেশনটাতে মধ্যবিত্ত সমাজ দেশ থেকে চলে গেছে, শিক্ষিত সুশিক্ষিত সমাজ যুগে যুগে ড্রেইন্ড হয়েছে বাংলাদেশ থেকে। যেমন ধরেন চল্লিশের দশকে হয়েছে, দেশ বিভাজনের সময় হয়েছে, আমাদের বনেদি হিন্দু শিক্ষিত সুশিক্ষিতরা তারা এদেশ থেকে আমাদের পূর্ব বাংলা ছেড়ে পশ্চিমবঙ্গ গিয়ে পশ্চিমবঙ্গকে সমৃদ্ধ করেছে। ঠিক একইভাবে সত্তরেও গণ আমাদের স্বাধীনতা যুদ্ধে একাত্তরেও এই ঘটনা আবার শিক্ষিত সুশিক্ষিত মধ্যবিত্ত মুসলিমরাও দেশ থেকে চলে গেছে, হিন্দুরাও চলে গেছে। পঞ্চাশের দশকে বনেদি হিন্দুরা চলে গেছে, একাত্তরের আগে অনেক বনেদি মুসলিমরা পাকিস্তানে চলে গেছে। আবার নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে আমাদের মতো শিক্ষিত সুশিক্ষিত সমাজ যারা কিনা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে আমরা। কারণ ওই যে সেশন জামে এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের অনেকগুলো বছর নষ্ট হয়ে গিয়েছিল। আমরা তিন বছর টোটাল দেশে আমাদের শিক্ষা জীবনে হারিয়েছি। এই স্যাক্রিফাইসের কথাটা কিন্তু কেউ জাতি আজ পর্যন্ত স্বীকার করে না যে আমরা যারা অভ্যুত্থানের সাথে ছিলাম, অভ্যুত্থানের সময়, নব্বইয়ের অভ্যুত্থানের সময় আমরা কিন্তু তিন বছর লস করেছি আমাদের সেশন জামে অ্যাভারেজে। তাই আমাদের জেনারেশনে ভয় পেয়ে আমাদের জেনারেশন সবচেয়ে বেশি দেশের বাইরে চলে গেছে এবং দেশের বাইরে আমরা বিভিন্ন জায়গায় আমাদের বন্ধু বান্ধবরা খুব স্বনামধন্য অবস্থায় আছে এবং বিশাল ব্রেইন ড্রেন হয়ে গেছে। এবং ওই ফাঁকে আনফর্চুনেটলি খালেদা জিয়া, Sheikh Hasina তাদের সবার বিফলতা ছিল, BNP আওয়ামী লীগের বিফলতা ছিল এবং ওই বিফলতার সুযোগে বাংলাদেশকে ব্রেইন ওয়াশ করেছে মৌলবাদী শক্তি। এবং তাদের সবচেয়ে বড় সেলস পিচ যেটা ছিল এই সকল ইসলামিক শক্তি, ইসলামী শক্তির বা ইসলামিস্ট শক্তির, যারা ইসলামকে অপব্যাখ্যা করে এবং লাগাতার ওই ওয়াজগুলোকে রাজনৈতিক প্যান্ডেল বানিয়ে তারা ইয়াং জেনারেশনকে বুঝিয়েছে পরিবারতন্ত্র নামে স্বাধীনতার বিরোধী যাওয়া, স্বাধীনতার চেতনা একটা ফাইজলামি চেতনা, এগুলো বাংলা বাঙালি চেতনা মানে বাংলা বাংলা হিন্দু চেতনা, বাংলা বাংলাদেশের যা কিছু বাঙালি যা কিছু সব হচ্ছে হিন্দু চেতনা। এইভাবে তারা এই জেনারেশনটাকে ব্রেইন ওয়াশ করেছে। তাই এই জেনারেশনটা হাঁপিয়ে উঠেছে। এই জেনারেশনটা প্রকৃত ইন্টালেকচুয়াল মধ্যবিত্তের প্রভাব এই জেনারেশনটাতে নেই। তো জামাত সেই সুযোগটা নিতে চাইছে এবং সেই সুযোগটা নেওয়ার জন্য তারা সবচেয়ে বড় অস্ত্র হিসাবে নিয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলো দখল হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের সবাই ছাত্ররা এখন চাইছে জামাতকে, শিবিরকে, সুতরাং আপনারাও শিবিরকেই ভোট তার দেন। এই জন্য তারা চল্লিশের উপরে কোনো ক্যান্ডিডেট দিয়ে আওয়ামী লীগের হোক, সরি জামাতের হোক, এটা জামাত চাইছে না। জামাতের এটা একটা সেলস পিচ, বুঝেছেন ব্যাপারটা? সুতরাং চল্লিশের নিচে যদি ক্যান্ডিডেট হয় তার তারা বলতে পারবে আরে ভাই রাখেন, একাত্তরে তো আমরা জন্মই হইনি, বুঝেছেন ব্যাপারটা? এবং ওদেরকে ব্যাক আপ করবে এই ইউনিভার্সিটির নবনির্বাচিত বিভিন্ন শিবিরের নেতারা। এবং তাহলে প্রশ্ন আসছে যে জামাতের যে শীর্ষ নেতা শফিকুর, তাই সেই তো আমার বাপের জেনারেশন, পঁচাত্তর বছর বয়স, তাহলে এরা কেন বসে আছে? এরা তখন তারা এদের জেনারেশনকে তারা যেটা করবে, ওই যে উচ্চ কক্ষ করলে ওদেরকে ওখানে ভরবে, বুঝেছেন? অনেকটা সুরা কাউন্সিলের মতো করে তারা সেখানে অ্যাডভাইজারি বোর্ড গঠন করবে, যেটা অনেকটা ইরান যেভাবে চলছে। এটা হচ্ছে তাদের টার্গেট। এই টার্গেটটা আপনাদেরকে বুঝতে হবে। দেখবেন যে অচিরেই তারা একটা ক্যাম্পেইন শুরু করবে, young blood, fresh blood, fresh blood. আমরা চাইছি একাত্তর, হ্যাঁ একাত্তর আমাদের ভুল ছিল, একাত্তর আমাদের ভুল হয়েছে, হ্যাঁ একাত্তরের স্বাধীনতার বিরুদ্ধে যাওয়াটা আমাদের ভুল হয়েছে, কিন্তু তারা যে আলবদর করেছে এর জন্য তারা ক্ষমা চাইবে না। তারা যে একাত্তরের সশস্ত্র আন্দোলন করেছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, মতিউর রহমান নিয়াজি, আলী আহসান মুজাহিদ, এদের পদক্ষেপকে তারা ডাইরেক্ট সমালোচনা করবে না এবং পাক বাহিনীকে ডাইরেক্ট তারা সমালোচনা করবে না। যদি করে, কথা হচ্ছে যদি করে, তাহলে জামাত অনেক পরিশুদ্ধ হয়েছে বলে আমি বিশ্বাস করব, কারণ জামাত স্মার্ট রাজনীতি করা শুরু করেছে।
আরেকটি বিষয়, যখন কোনো মৌলবাদী শক্তি নির্বাচন করে ক্ষমতায় আসে তারা কিছুটা হলে বদলে যায়। যেমন মোদি বদলিয়েছিল, মোদি সমানে মুসলমানদের বিরুদ্ধে বলেছে, বাংলাদেশের বিরুদ্ধে বলেছে, পাকিস্তানের বিরুদ্ধে বলেছে। যখন কিনা সে আপনার নির্বাচিত হয়েছে সে পাল্টে গেছে। সৌদি আরবের প্রিন্স সালমানকে বুকে জড়িয়ে ধরে, তারপরে বিভিন্ন দেশ তাকে, Muslim দেশগুলো তাকে বিভিন্নভাবে পুরস্কৃত করে, সে চেঞ্জ মানে অনেকটা, পুরোটা না, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তা জামাত এরকম সেলস স্পিচ করতে পারে, কিন্তু জামাতের সমস্যা হচ্ছে অন্যান্য ইসলামী দলগুলো তাকে এগুলো করতে দিবে না, বরঞ্চ ইসলামাইজেশন করার জন্য তাকে চাপ দেবে। কিন্তু গুজরাটে যখন হিন্দুত্ববাদীরা মুসলমানদেরকে গণনিধন করে, এরপরে মুসলমানরা কিন্তু সেখানে তাদেরকে ভোট দিয়েছিল। কারণ কি জানেন, ওই যে শিয়ালকে যদি মুরগি পাহারা দিতে দেন আর যদি তার দিকে সবাই তাকিয়ে থাকে তাহলে শিয়াল মুরগি খেতে পারে না। তাহলে ঠিক একইভাবে জামাতকে যদি ক্ষমতা আনেন, যে জামাতের জামাত তখন সমালোচনার ভয়ে হয়তোবা হয়তোবা যে ইসলামের চরম কট্টর সমালোচকদেরকে, যারা মৌলবাদীদেরকে, যারা কিনা মৌলবাদীদেরকে সমালোচনা করে, যারা কিনা ধরেন মাজার এ যায় আমার মতো, মাজারকে ভালোবাসে, আউলিয়াদের ভালোবাসে, তাদেরকে উল্টো প্রোটেকশন দিতে বাধ্য হবে, কারণ বিশ্ব তাদের দিকে তাকিয়ে থাকবে। এটা একটা বিষয়। কিন্তু BNP র সবচেয়ে বেশি লস হবে এতে, BNP র সবচেয়ে বেশি লস হবে। কারণ জামাত যদি, প্রথমত আমি এখনও বিশ্বাস করি নির্বাচন হবে না, আমি এখনও বিশ্বাস করি নির্বাচন হবে না, আমি এখনও বিশ্বাস করি তারেক বাংলাদেশে আসতে ভয় পায়, কারণ তারেক বাংলাদেশে আসলেই BNP র ভেতরে যেই অন্তর্দ্বন্দ্বগুলো আছে সেগুলো সারফেস হবে। কোকোর বউয়ের বিষয় সারফেস হবে, আজাদের বিষয়ে সারফেস হবে, তারপর আব্দুল আল মিন্টু, ফালু, তারপর আপনার মামুন, এই বিষয়গুলো সারফেস হবে এবং তাদের অন্তর্দ্বন্দ্বগুলো সামনে চলে আসবে, এমনকি BNP র পার্টি অফিসে আবার তালা লাগতে পারে, এই ভয়টা আছে। তাই তারেক এটা নিয়ে চিন্তিত এবং তারেকের বিরুদ্ধে উল্টো আন্দোলন বা বা অন্তর্কলহ BNPর ভিতরে শুরু হতে পারে। তারেকের সেফটি সিকিউরিটি প্রশ্ন, কোনো একটা ভাষণ দিতে গেলে সেখানে মারামারি কাটাকাটি আমরা দেখব, এরকম একটি অবস্থা সৃষ্টি হবে। তাই বহু বছর দেশের বাইরে থেকে এবং ডিসেম্বর থেকে নির্বাচনে পিছিয়ে ফেলে তারেক BNP কে প্রায় ধ্বংস করে দিয়েছে, যেটা আপনারা বুঝতে পারছেন না, মানে ভেতরে ধ্বংস হয়ে গেছে BNP. তাই যদি কোনো কথা দৈবতক্রমে জামাত যদি শক্তিশালী হতে থাকে, ফয়দা হবে আওয়ামী লীগের, কারণ আওয়ামী লীগ একমাত্র প্রশ্নাতীতভাবে স্বাধীনতার পক্ষের শক্তি। এবং আওয়ামী লীগ যদি ওই যে বঙ্গবন্ধুকে আমাদের পিতা পিতা পরে Sheikh Hasina যে ভুলটি করেছেন, Sheikh Hasina বারবার নিজেকে বঙ্গবন্ধুর কন্যা হিসাবে উনি সামনে এসেছেন, এনেছেন। উনি বলেছেন আপনজন হারো স্বজন হারানোর যে বেদনা আমি বুঝি, আমি বুঝি। কিন্তু উনি ভুলে, ওনার উচিত ছিল বলা যে আপনাদের জাতির পিতাকে হত্যা করেছে বঙ্গবন্ধু, আপনাদের পিতা আগে, আমার পিতা পরে। কারণ বঙ্গবন্ধু সবসময় ওনার পরিবারকে অগ্রাধিকার দেননি, বঙ্গবন্ধু সবসময় বাঙালি মানুষকে অগ্রাধিকার দিয়েছেন। তাই সেখান থেকে সরে যদি আওয়ামী লীগ আবার বঙ্গবন্ধুকে আমাদের পিতা হিসেবে সামনে তুলে ধরতে পারে এবং তাদের ভুল হয়েছে কথা বলতে পারে, তাহলে জামাত যদি নির্বাচনে নির্বাচিতও হয়, আওয়ামী লীগ যদি নির্বাচনে নাও যায়, জামাত যদি শক্তিশালীও হয়, আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে, কিন্তু BNP হবে না। কারণ BNP কোনো নীতিতেই স্পষ্ট না। মুক্তিযুদ্ধের ব্যাপারে স্পষ্ট স্ট্যান্ড নিতে পারেনি, তারেক বাংলাদেশ সংস্কৃতির ব্যাপারে স্পষ্ট স্ট্যান্ড নিতে পারেনি, মৌলবাদের বিরুদ্ধে কোনো স্পষ্ট স্ট্যান্ড নিতে পারেনি। যেমন Sheikh Hasina গতকাল স্পষ্ট বলেছেন যে এই সকল লোকরা তারা মেয়েদেরকে মাইক মাইকিং করে বলে মেয়েরা বাজারে যেতে পারবে না, অথচ হযরত ইসলামের স্ত্রী বিবি খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তো ব্যবসায়ী ছিলেন। এই যে Sheikh Hasina এই কথাগুলো বলছে, এগুলো তো BNP বলছে না। তাই BNP সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে, জাতীয় পার্টি তো হিসাবেই আনছি না। তাহলে BNP ধ্বংসের দরজায় দাঁড়িয়ে গেছে সব এই সমস্ত স্ট্র্যাটেজিতে। তাই আমি মনে করি যে জামাত যদি নির্বাচনে যায়, জামাত যদি তারেক মানে তার অবস্থান স্পষ্ট না করে, নৈতিকভাবে অবস্থান স্পষ্ট না করে, যদি আমরা দেখতে থাকি আজাদের মতন নেতা অথবা ওই যে জাকির খানের মতো মানুষ, ওরা BNP র ব্র্যান্ড নেতা হয়ে গেছে, BNP র অধঃপতন অনিবার্য। এবং সুষ্ঠু নির্বাচন হলেও আওয়ামী লীগ যদি নির্বাচনে না যেতে পারে, না যেতে দেওয়া হয়, সেই নির্বাচন প্রথমত অল ইনক্লুসিভ নির্বাচন হবেও না, এবং সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে BNP. BNP ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে এবং BNP হেরে যেতেও পারে। এটা হচ্ছে বাস্তব। ভালো থাকবে। তবে জামাতের সবাইকে বলবো আপনারা শুরু করুন, অন্তত একাত্তরে আপনাদের ইন্ডিপেন্ডেন্সের বিরুদ্ধে যাওয়া আপনাদের ভুল সিদ্ধান্ত ছিল, এটা বলে শুরু করুন। এবং এর পরবর্তীতে আপনারা আলবদরের জন্য ক্ষমা চান, জাতির কাছে ক্ষমা চাইলে আপনারা ছোট হবেন না, রাজনীতিতে আরও গ্রহণযোগ্য পর্যায়ে যাবেন। কারণ দেশটা আমাদের সবার। আমি নিজে পরিবারতন্ত্র থেকে মুক্তি চাই, BNP র ব্যাপার ভিতরে কিন্তু পরিবারতন্ত্র মুক্তি পাচ্ছে না। যেমন তারেক বলেছে যে লয়ারের ছেলে লয়ার হয়, ইয়ার ছেলে না, কিন্তু তারেক তুমি তো লাভ দিয়ে বড় নেতা হয়ে গেছো। তুমি যে লাভ দিয়ে বড় নেতা না হতে, তুমি যদি সিঁড়ি ভেঙে ভেঙে উপরে উঠতে তাহলে ভালো ছিল। কিন্তু তুমি ওখানে গিয়ে বলেছো যে তুমি এই স্যাক্রিফাইস করেছো, মার খেয়েছো, নিপীড়িত হয়েছো, কিন্তু তুমি খেয়েছো তোমার নিজের ভুলের কারণে, তোমার নিজের বাটপাড়ির কারণে তুমি ধরা খেয়েছো। তুমি ওখানে মার, জনগণের জন্য মার খাও নাই, তুমি পলিটিক্সের জন্য জেলে যাও নাই, জেলে গেছে তোমার মা খালেদা জিয়া, তুমি না। তুমি সেই ক্রেডিট দাবি করতে পারো না। বরঞ্চ তোমার জায়গায় অন্যান্য BNP নেতারা যদি রাজনীতি করে ওঠার সুযোগ পেত, কারণ ব্রিলিয়ান্ট মানুষরা, আমার মতো মানুষরা, আমি প্রধানমন্ত্রীর টার্গেট করব, আমি কেন মন্ত্রী হয়ে এমপি হওয়ার টার্গেট করব? মোটেই না। সুতরাং যারা কিনা BNP র ডেডিকেটেড নেতা আছে, ছাত্র যারা রাজনীতি করতে চায়, BNP কে ভালোবাসে আমার মতো, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, জিয়াকে ভালোবাসে, আমরা কিন্তু তোমার তাবেদারি করবো না, কারণ তোমাকে আমরা যোগ্য মনে করি না। এবং সেই তোমাকে চ্যালেঞ্জ করার মতো রাস্তা তুমি বন্ধ করে ফেলেছো, যেটা BNP জামাত কিন্তু বন্ধ করেনি। সুতরাং তুমি সেটা বন্ধ করে ফেলেছো বলেই তুমি বলতে পারো না যে লয়ারের ছেলে লয়ার, ডাক্তারের ছেলে ডাক্তার হয়েছে, আমিও স্যাক্রিফাইস করেছি, এটা তুমি বলতে পারো না। কারণ তোমাদের দলে BNP তে তোমার মতো অথর্বরা এক লাফে শীর্ষস্থানে চলে যায়। তুমি সেই ক্ষেত্রে বলতে পারো না তুমি স্বযোগ্য যোগ্যতায় তুমি নেতৃত্ব দিয়েছো BNP কে। কারণ তোমার জায়গায় আমি মনে করি আমার মতো নেতারা যদি BNP কে লিড করতো তাহলে বহু আগেই BNP কে আরো বহুগুণে স্ট্রং করতে পারতাম এবং জামাতের মতো দলরা সামনে আসার সুযোগ পেত না। তোমার মতো নেতার কারণে BNP ধ্বংস হয়েছে। দেশ এখন আসলে একটি উদ্দেশ্যহীন দেশে জাতিতে পরিণত হয়েছে। ভালো থাকবেন সবাই।